আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকায় তোমাদের ভিডিওগুলো ক্রিয়েট করতে পারি নাই। তো এরপর থেকে চেষ্টা করব তোমাদের এই প্রত্যেকটি লেসনের ওপর ভিডিওগুলো নিয়ে আসার জন্য। তো ইতিপূর্বে কিন্তু আমি তোমাদের এই ইউনিটের ওপর বেশ কিছু ক্লাস নিয়েছি। তো সেই সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা যেটি করবে সেটি হচ্ছে সরাসরি ইউটিউব চ্যানেল চলে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো এই সহজ পাঠ Study চ্যানেলের মধ্যে ক্লিক করলেই তোমরা এখান থেকে তোমাদের সমস্ত ক্লাসের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এরপরে তোমরা যদি সাজানো গোছানো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই এই যে প্লেলিস্ট আছে, তো এই প্লেলিস্টে ক্লিক করবে। প্লেলিস্টে ক্লিক করা মাত্রই তোমাদের এইখানে দেখবে যে ক্লাস 8 এর, এই যে তোমাদের ক্লাস 8 এর এখানে সর্বমোট 18টি ভিডিও দেওয়া হয়েছে। তোমরা এটার উপর ক্লিক করলেই সিরিয়াল ভাবে এ টু জেড ক্লাসগুলো করে নিতে পারবে। ওকে, সো তাহলে আমি মূলত আজকে তোমাদের এই ইউনিট 3 লেসন 3 অর্থাৎ হাইজিন এই শিরোনামের টেক্সটটি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো তাহলে চলো এটি বাংলা অর্থ সহকারে আমরা দেখে নিই। সো লেসন 3 হাইজিন, যার অর্থ হবে স্বাস্থ্যবিধি। তো কিওয়ার্ডস হচ্ছে hygiene, godliness, achieve, spiritually, soul. তো এই সমস্ত কিওয়ার্ডস এর অর্থগুলো আমি একটি টেবিলের মাধ্যমে একটু পরে দেখাবো। তো আমাদের যে প্রশ্নগুলো ছিল তোমাদের পাঠ্য বইয়ের 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। সো তাহলে চলো সেই প্রশ্নগুলো উত্তর আমরা দেখে নিই। তো 1 নম্বর প্রশ্ন বলা হয়েছিল what can be a hotbed of germs. তো এখানে হটবেড অফ জার্মস এটি মূলত একটি ফ্রেজ যার বাংলা অর্থ হবে জীবাণুর উৎপত্তি স্থান। বলা হচ্ছে যে জীবাণুর উত্তপ্ত স্থান কি কি হতে পারে। তো উত্তরটি হবে a hotbed of germs can be surfaces like kitchen sponges, cutting boards, bathroom fluids and public restrooms. তো বলা হচ্ছে জীবাণুর উৎপত্তি স্থান হতে পারে রান্নাঘরের স্পঞ্জ, কাটিং বোর্ড, বাথরুমের কল, পাবলিক টয়লেট। তো এখানে কিচেন স্পঞ্জ বলতে মূলত বোঝানো হচ্ছে যে রান্নাঘরের যে জমে থাকা ময়লা আবর্জনাগুলো থাকে, তো তার মাধ্যমে আমাদের এই জীবাণুগুলো উৎপত্তি হতে পারে। এবার 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে how many times should we brush our teeth a day. আমরা দিনে কতবার দাঁত ব্রাশ করা উচিত, মানে আমাদের দিনে কতবার দাঁত ব্রাশ করা উচিত।
We should brush our teeth twice a day after breakfast and before bedtime. তো বিশেষ করে খাবারের পরে এবং ঘুমাতে যাওয়ার আগে আমাদের দিনে দুইবার দাঁত ব্রাশ করা উচিত। এবার 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what kind of water should we drink? আমাদের কেমন জল বা পানি পান করা উচিত? We should drink safe and clean water which can be made safe by boiling or filtering. আমাদের নিরাপদ পানি এবং পরিষ্কার পানি পান করা উচিত, যা মূলত ফুটিয়ে বা ছাঁকুনির মাধ্যমে নিরাপদ করা যায়। তাহলে চলো এবার তোমাদের এই পাঠ্য বইয়ের প্যাসেজ, তো এই প্যাসেজটি আমরা দেখে নিই। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের পাঠ্য বইয়ের প্যাসেজটি পড়ার পূর্বে আমি এখানে কিছু কিওয়ার্ডস দিয়ে রাখলাম, তোমরা চাইলে এটি একটি স্ক্রিনশট নেবে। তো স্ক্রিনশট নেওয়ার পরে তোমরা এখান থেকে এই সমস্ত শব্দের অর্থগুলো জাস্ট মুখস্থ করে রাখবে কিংবা দেখে রাখবে, তাহলে এই প্যাসেজটি পড়তে তোমাদের জন্য বেশি হেল্পফুল হবে। সো তাহলে আমি সরাসরি টেক্সটে চলে যাচ্ছি। সো টেক্সটটি শুরু করার পূর্বে তোমাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে যে তুমি যদি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দেবে। এবং একই সাথে তোমরা এই ভিডিওগুলো যারা ফেসবুক থেকে দেখছো বা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। সো এই ফার্স্ট পেপারের পাশাপাশি তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের ভিডিও আসবে, তো স্টে কানেক্টেড। বলা হচ্ছে the word hygiene means the practice of keeping ourselves clean. তো এই যে হাইজিন শব্দ, তো এটার অর্থ হচ্ছে মূলত আমাদের নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অনুশীলন বা চর্চা করা। It also means to keep our home and workplaces clean. তো এটার অর্থ আরো হতে পারে আমাদের বাসা বা বাড়িঘর এবং কাজের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো তোমাদের সুবিধার্থে আমি বাংলা অর্থ দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটিও দেখে নিতে পারো। সো এরপর বলা হচ্ছে it is important for our good health. তো এটা আমাদের স্বাস্থ্যের জন্য বা ভালো স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সো ইম্পর্টেন্ট শব্দের অর্থ হবে গুরুত্বপূর্ণ। সো এরপর বলা হচ্ছে hygiene is thought to be next to godliness. তো এখানে গডলিনেস শব্দের অর্থ হবে প্রভুত্ব। সো বলা হচ্ছে যে হাইজিন বা শরীরচর্চা বা স্বাস্থ্যবিধিকে মূলত গডের পরেই ভাবা হয়। It is because we cannot achieve anything physically, mentally or spiritually if we are unclean in our body, mind and soul. So এখানে সোল শব্দের অর্থ হবে আত্মা, মাইন্ড মানে মন এবং বডি মানে হচ্ছে শরীর। সো বলা হচ্ছে আমাদের শরীর, মন এবং আত্মার অপরিষ্কার হলে আমরা শারীরিক, মানসিক বা আধ্যাত্মিকভাবে কিছুই অর্জন করতে পারি না।
সো এবার বলা হচ্ছে nobody likes an unclean person either. তো কেউই একজন অপরিষ্কার ব্যক্তিকে পছন্দ করে না। সো সুতরাং we must follow the rules of hygiene. সুতরাং অবশ্যই আমাদের শরীর চর্চা বা স্বাস্থ্যবিধির নিয়ম নীতিগুলো অনুসরণ করতে হবে। সো এরপর বলা হচ্ছে ফার্স্ট, প্রথমত we must keep our body clean. আমাদের শরীর পরিষ্কার রাখতে হবে। We should have a bath every day. আমাদের প্রতিদিন গোসল করতে হবে। এখানে বাথ বলতে মূলত গোসল করা। And wash our hair regularly, এবং আমাদের চুলও প্রতিদিন কি করতে হবে, নিয়মিত ধুতে হবে বা পরিষ্কার করতে হবে। This will keep the body and hair free from dirt and bacteria. তো এখানে ডার্ট বলতে মূলত ময়লা আবর্জনা বা নোংরা থাকা এবং ব্যাকটেরিয়া মানে হচ্ছে জীবাণু। সো এটি শরীর ও চুলকে ময়লা ও ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখবে। সো এবার সেকেন্ডলি বলা হচ্ছে দ্বিতীয়ত we should wash our clothes regularly. নিয়মিত আমাদের কাপড় চোপড় পরিষ্কার করতে হবে বা ধুতে হবে। Dirty clothes give off bad smells and invite germs. তো এখানে জার্মস শব্দের অর্থ হবে জীবাণু এবং একই সাথে ব্যাকটেরিয়া শব্দের অর্থ জীবাণু। সো বলা হচ্ছে ডার্টি ক্লথস মানে নোংরা কাপড় চোপড়, গিভ অফ দেয়, কি দেয়? Bad smells and invite germs, মানে দুর্গন্ধ এবং এই জীবাণুদের আমন্ত্রণ করে। We should wear socks and shoes when we go out to protect our feet from dust and germs. তো বলা হচ্ছে যে এখানে সক্স শব্দের অর্থ হবে মোজো এবং শু শব্দের অর্থ হবে জুতো। তো বলা হচ্ছে যে আমাদের জুতো পরা উচিত এবং মোজো পরা উচিত যখন আমরা বাইরে বের হব। প্রোটেক্ট our fit মানে আমাদের এই পাকে নিরাপদ রাখতে, ফ্রম ডাস্ট অ্যান্ড জার্মস মানে ময়লা আবর্জনা এবং রোগ জীবাণু থেকে নিরাপদ রাখার জন্য আমাদের বাইরে বের হওয়ার সময় জুতো এবং এই মোজা পরা দরকার। It's also important to wash our hands before meals and after using the toilet. তো এর আরো গুরুত্বপূর্ণ রয়েছে, বিশেষ করে আমাদের কিসের, আমাদের খাবারের আগে হাত ধোয়া এবং একই সাথে টয়লেট বা বাথরুম ব্যবহার করার পর হাত ধোয়া খুবই গুরুত্বপূর্ণ। We should brush our teeth twice a day. তো আমাদের উচিত দিনে দুইবার দাঁত ব্রাশ করা।
After breakfast and supper. খাবারের পর, বিশেষ করে সকালে খাবার পর এবং রাতের খাবারের পর আমাদের দাঁত ব্রাশ করা উচিত। এখানে সাপার শব্দের অর্থ হবে রাতের খাবার এবং ব্রেকফাস্ট মানে সকালের খাবার বা নাস্তা। We must also cut our nails regularly. So এখানে নেইলস মানে হচ্ছে নখ। সো বলা হচ্ছে আমাদের নিয়মিত নখ কাটা বা পরিষ্কার রাখা উচিত। Our drinking water must be safe. আমাদের পান করা পানি অবশ্যই নিরাপদ হওয়া উচিত। We can get safe water by boiling and filtering. So বিশেষ করে আমরা নিরাপদ পানি পেতে পারি বয়লিং এবং ফিল্টারিং এর মাধ্যমে, মানে পানি নিরাপদকরণ এবং বিশুদ্ধকরণের মাধ্যমে। সো এরপরে বলা হচ্ছে ফাইনালি, পরিশেষে, we should keep our surroundings and environment clean. So বলা হচ্ছে আমাদের নিজেদের পরিবেশকেও পরিষ্কার রাখা উচিত। সারাউন্ডিং মানে হচ্ছে চতুর্পাশ বা পরিবেশ এবং এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ। If we do and follow all the above things properly, যদি আমরা এই সমস্ত বিষয়গুলো অনুসরণ করি, we will be able to lead a healthy and happy life. তাহলে আমরা অবশ্যই কি করব? সুখী এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে সক্ষম হব। সো এই হচ্ছে মূলত তোমাদের প্যাসেজের বাংলা অর্থ। সো এবার আমরা দেখে নেব তোমাদের পার্ট বি এ যে একটি কাজ ছিল ট্রু এবং ফলস, তো সেটির উত্তর। এক নম্বর প্রশ্ন ছিল cleanliness is a part of good health, মানে বলা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো স্বাস্থ্যের একটি অংশ। সো প্যাসেজটি পড়ে আমরা এটি বুঝলাম যে ভালো স্বাস্থ্যের একটা অংশ হতে পারে পরিষ্কার পরিচ্ছন্নতা বা ক্লিনলিনেস। তো এটি উত্তর হবে ট্রু। এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে বা ট্রু ফলস এর ক্ষেত্রে বলা হচ্ছে cleanliness is very important for mental health, মানে স্বচ্ছতা হচ্ছে মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটি ট্রু। তিন নম্বর হবে we need to wear socks and shoes to look smart, মানে আমাদের স্মার্ট দেখানোর জন্য মোজা এবং জুতা পরা দরকার। সো এটি ফলস হবে, কারণ আমরা দেখেছিলাম যে আমাদের মূলত স্মার্ট দেখানোর জন্য নয়, বরঞ্চ বাইরে পাকে রক্ষা করার জন্য, প্রোটেক্ট করার জন্য আমাদের সক্স এবং হচ্ছে শু পরা উচিত। তো উত্তরটি হবে we don't need to wear socks and shoes to look smart. Smart দেখানোর জন্য মোজা এবং জুতো পরা উচিত নয়। তো এরপরে চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে we need to brush our teeth before meals, আমাদের সকালের খাবার, বিশেষ করে খাবারের পূর্বে আমাদের দাঁত ব্রাশ করা উচিত। তো এটি হবে মূলত ফলস। উত্তর হবে we should brush our teeth after meals not before, মানে খাবারের পূর্বে নয় বরং খাবারের পরে আমাদের দাঁত ব্রাশ করা উচিত। We must keep our nails clean, আমাদের অবশ্যই আঙুল পরিষ্কার রাখতে হবে।
সো এবার তোমাদের 6 নম্বর ট্রু ফলস হলো, সেটি হবে we can have pure drinking water from tube wells. বোঝানো হচ্ছে যে আমরা টিউবওয়েল থেকে পিওর ড্রিঙ্কিং ওয়াটার পেতে পারি। তো উত্তরটি হবে we cannot have pure drinking water from tube wells because tube wells water might not be pure or safe to drink. আমরা বিশুদ্ধ পানি পাই না টিউবওয়েল থেকে, কারণ হচ্ছে যে টিউবওয়েলে পানি বিশুদ্ধ নয় এবং সেগুলো হচ্ছে পান করার জন্য নিরাপদ নয়। সো এবার সিতে বলা হচ্ছে, মানে সি এ হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স বলা হচ্ছে, তোমাদের পাঠ্য বইয়ের এইটুকু অংশ ছিল, তো পরবর্তী অংশটুকু আমি ফিল আপ করে দিয়েছি, তোমরা এইভাবে করলেই হয়ে যাবে। তো জাস্ট এটি একটু দেখে নেবে, আমি তারপরেও বলে দিচ্ছি। If we are healthy, যদি আমরা স্বাস্থ্যবান হই, we feel good, আমরা ভালো অনুভব করি। We must be clean so that, আমাদেরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সো that যাতে we stay healthy, মানে আমরা স্বাস্থ্যবান থাকতে পারি। সো এখানে সো that এর একটি নিয়ম হচ্ছে, মনে রাখবে যে সো that কোনো সেন্টেন্সে যদি বসে, বিশেষ করে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে, তাহলে এরপর অবশ্যই একটি সাবজেক্ট নেবে এবং পরবর্তী ভার্বের বেস ফর্ম থেকে বাদ অংশ কমপ্লিট করে দেবে। সো এর উপরে ভিডিও আসবে, stay connected. You must take exercise to stay fit, মানে ফিট থাকতে হলে নিয়মিত ব্যায়াম করতে হবে। Nobody likes an unclean person or man, মানে কেউই অপরিষ্কার ব্যক্তিকে পছন্দ করে না। If we obey the laws of hygiene, যদি আমরা এই স্বাস্থ্যবিধির নিয়মগুলো মেনে চলি, we stay healthy, আমরা স্বাস্থ্যবান থাকবো। সো এরপর তোমাদের ডি এর যে একটি কাজ দিছে সেটি হচ্ছে work in pairs, make a list of 5 things that you do daily to maintain personal hygiene. বলা হচ্ছে তুমি প্রতিদিনে তোমার পার্সোনাল বা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি রক্ষার জন্য যে সমস্ত নিয়ম নীতিগুলো মেনটেন করো, তো তার উপর 5টি বিষয় লিখতেও হবে। Share with the other groups, তো এরপর অন্যান্য দলের সাথে শেয়ার করতে হবে। Make a poster and display it in your class, তারপর একটি পোস্টার তৈরি করতে হবে এবং সেটি ক্লাসে ডিসপ্লে বা প্রদর্শন করতে হবে। সো তোমাদের এটি করার জন্য আমি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি, সেটি হচ্ছে শাওয়ারিং। তো 1 নম্বর থিংস এই পাঁচটির মধ্যে সেটি হচ্ছে শাওয়ারিং বা স্নান করা বা গোসল করা। তো 2 নম্বর ব্রাশিং টিথ মানে দাঁত ব্রাশ করা, ওয়াশিং হ্যান্ডস হাত ধোয়া, cutting nails and keep clean নখ কাটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওয়াশিং ফেস অ্যান্ড ড্রেসেস মানে মুখমণ্ডল ধোয়া এবং জামা কাপড় পরিষ্কার করা। তো এই হচ্ছে মূলত পাঁচটি থিংস যেগুলো আমরা প্রতিদিন আমাদের পার্সোনাল হাইজিন ঠিক রাখার জন্য করে থাকি। তো এই পাঁচটি শব্দ মূলত তোমরা ব্যবহার করবে। ব্যবহার করার পরে এরপরে তোমাদের একটি পোস্টার বানানোর জন্য যে ফর্মুলাগুলো তোমরা মেনটেন করবে সেটি হচ্ছে, তো আমাদের এই যে তালিকা এগুলো আমরা ভালো করে সেখানে অ্যাড করব। কিভাবে? প্রতিটি পয়েন্টের পাশে একটি চিত্র যুক্ত করতে হবে। তার মানে হচ্ছে এই শাওয়ারিং এটার পাশে তুমি জাস্ট এখানে একটা চিত্র অ্যাড করে দেবে। এরপরে ব্রাশিং টিথ মানে দাঁত ব্রাশ করার একটি ছবি অ্যাড করে দেবে, অথবা তোমরা চাইলে দাঁত ব্রাশ করার একটি চিত্র নিচেও কিন্তু এই ব্রাশিং টিথ হেডলাইনটি দিতে পারো অথবা উপরে। এরপরে ওয়াশিং হ্যান্ডস মানে হাত ধোয়ার একটি ছবির নিচে বা উপরে এই টাইটেলটি দিতে পারো। তো এইভাবে তোমরা প্রতিটি পয়েন্টের পাশে একটি করে চিত্র যুক্ত করবে, যেমন স্নানের ছবি, দাঁত ব্রাশ করার ছবি ইত্যাদি ইত্যাদি। এরপরে শ্রেণীকক্ষে একটি প্রদর্শনের জন্য একটি আকর্ষণীয় ডিজাইন তৈরি করবে। হ্যাঁ, তার মানে সমস্ত পিকচার বা ইলাস্ট্রেশন দিয়ে তোমরা একটি পেজের মধ্যে মূলত রাখবে এবং তারপর জাস্ট চতুর্দিকে একটি বর্ডার দিলেই মূলত সেটি আরো বেশি অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয় হয়ে উঠবে। তো আশা করি এইভাবে তোমরা তালিকা এবং পোস্টার প্রস্তুতির আইডিয়াটি ভালোভাবে নিতে পারবে। সো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা বেশি হেল্পফুল হলো। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই চ্যানেলে একটি লাইক দেবে এবং একই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। খুব তাড়াতাড়ি আবারও হাজির হচ্ছে তোমাদের এই ইউনিটের পরবর্তী লেসন নিয়ে। Thank you so much for watching this video.